এক রক্ত দিয়ে এক মাটি দিয়ে বানাইছে, তাহলে কেন নিজেকে পাল্টামু? ভাইরাল তো 2 দিনেরটার জন্য, 2 দিন আসি অডিওতে, 2 দিন পরে নাও থাকতে পারি। তো ভাইরাল হওয়ার কারণটা আমি যদি অন্য মানুষের সাথে অহংকার করি তাহলে মানুষ আমাকে ভালোবাসবো? কখনোই না। তো আমি যেরকম আছি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি চাই না কারো কাছ থেকে কোনো রিপোর্ট শুনতে। অনেকে আমাকে বলে তুমি নিজের একটা পেজ খুলো, নিজের আইডি খুলো, আমরা তোমার সাপোর্ট করবো। না আপু, আমার সাপোর্টের দরকার নেই, আপনারা আমার যতটুকু ভালোবাসা দিতেছেন ততটুকুই ঠিক আছে।
আচ্ছা, পেজ খুললে তো ভালো হইতো। তাহলে তো মানে ফুলও বিক্রি করতা, মানুষ তো যেহেতু তোমাকে অনেক পছন্দ করে, তো পেজটা খুললে তো তুমি আরেকটু আগায় যেতা।
না আপু, আমার এটা ভালো লাগে না। পরে যদি আমি পাল্টায় যাই, আমি নিজেকে পাল্টাতে চাই না, আমি এটা যেরকম আছি সেরকমই ঠিক আছি।
সেটা তো নিজের মনের উপরে দিয়ে রাখবা যে আমি পাল্টাবো কিনা। এখন আমরা তো কাজ করতেছি, তো তো আমরাও তো ভাবি যে ভালোই থাকবো সবসময়।
হ্যাঁ,
এটা কি হয় না? এই যে রিয়ামণি যে পাল্টায় গেছে, এটার জন্য কি তোমার খারাপ লাগে?
অনেক খারাপ লাগে। তো অনেক ভাইয়ারা যায়, আমি ওর ভিডিও দেখি প্রায়, অনেক ভাইয়ারা যায় তো ধাক্কা মারে, ঠেলা মারে, না না ভিডিও করতে দিব না, যান এখান থেকে সরেন, এগুলো বলা ঠিক না কারোর সাথে।
আচ্ছা, আমরা যারা ভিডিও করি তো তাদের কারণেই তো তোমরা আজকে এই প্রতিষ্ঠানে আসছো, তো তাদেরকেও তাড়িয়ে দেয়, তুমি কখনো কি দিয়েছো?
হ্যাঁ, না না না, আমি দিই নাই, কিন্তু ভিডিওর মাঝখানে এমনি শয়তানি ফাইজলামি, মানে একটা প্ল্যান ভিডিও থাকে যে ঝগড়া হইতাছে, ফুল নেয় না, অনেক ধরনের কথা হইতাছে, তো এগুলা ভিডিওর মাঝখানে এটা একটা ইয়া থাকে, ষড়যন্ত্র থাকে। তো আমরা শেষ ভিডিওতে আবার বইলাও দিই এই কথাটা।
আচ্ছা শোনো, তুমি ভিডিও করতে কত টাকা চার্জ নাও? শুনছি নাকি তুমি ভিডিও করতে ৫,০০০ টাকা ১০,০০০ টাকা নাও।
না, আমি কেন এটা মানে ভিডিওর মাঝখানে বলা হয়, যারা ভিডিও করতে আসে যে আমাদের সময়টা নষ্ট হয়, যে আমার থেকে ফুল কিনতে হয়, এটাই বলি আমরা যতটুকু।
হুম।
কারণ অনেকে বলে তোমাদের ভিডিও দিয়ে অনেক টাকা কামায়, তোমরা কেন ভিডিও দাও, তোমরা কেন ভিডিও করো। তো উনার ব্যক্তিগত ব্যাপার, উনি আমাদের ভিডিও নিয়ে যদি হাজার হাজার টাকা কামায় তো ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি লাইভ করে নেয় আমাদের এটাই বেশি। তো অনেক মানুষ আমাদেরকে চিনে, এটাই বেশি।
আচ্ছা, তোমার কি ইচ্ছা করে না যে তুমি একটু ভালো অবস্থানে যাও বা ভালো ড্রেস আপ করো বা মানুষের সাথে তাহলে এই যুগের সাথে তাহলে তাল মিলিয়ে চলো?
আল্লাহর রহমতে আমি যেরকম আছি অনেক ভালো আছি। তো যদি ভালো ড্রেস আপ করি, যদি ভালো করে চলি, তাহলে কিন্তু সেলিব্রিটি হওয়া যায় না। তো যেভাবে আছে সেভাবে চললে মানুষ বেশি পছন্দ করে, বেশি দাম দেয়, বেশি ভালোবাসা দেয়।
আচ্ছা, বড় বড় সেলিব্রিটিরা কি তোমার কাছে আসে সেলফি নেওয়ার জন্য?
হ্যাঁ, অনেক আসে, অনেক অনেক ভাইয়া পরে আসে ওনারা।
তখন কেমন লাগে? তারা কি তোমাকে কোনো গিফট টিপ দেয়?
হ্যাঁ, অনেকেই গিফট দিছে আমাকে, একজনে চুড়ি দিয়ে গেছে, একজনে থ্রি পিস দিছে, একজনে কানে ঝুমকা দিয়ে গেছে, অনেকেই দেয়।
এই বিষয়টা তোমার ফ্যামিলি কিভাবে নেয়? ভালো বলে না খারাপ?
আমার ফ্যামিলিটা অনেক ভালোভাবে নেয়, তো ওনারা অনেক আদর করে আমাকে, যারা যারা আমার সাথে দেখা করতে আসে আমি তাদের মুখে শুনছি কেউ কোনো সময় একটা খারাপ কথা বলতে পারে নাই।
তোমাকে কি কখনো প্রমোশনের কাজে নেওয়া হয়েছিল?
হ্যাঁ, বোরকা অ্যাড দিই মাঝে মাঝে। আবার আমাকে বলছে মডেল হওয়ার জন্য, মানে জামা কাপড়ের মডেলের পয়রা পয়রা চেঞ্জ করে জামা কাপড়ের মডেল দেওয়ার জন্য, পরে আমি মানা করছি না। কয় রিয়ামণি কি, রিয়ামণি তোমার থেকে, রিয়ামণি কি, রিয়ামণি ফেল হয়ে যাবে তোমার কাছে।
অবশ্যই, তুমি তো চাইলে পারতা।
কিন্তু আমি করি না, আমার ভালো লাগে না।
আসলে খারাপ ড্রেস আপ না, যেটা ভালো।
ভালো মানে থ্রি পিস।
হ্যাঁ, এই যে আমরা যেভাবে বেশি এভাবে তো করলেই তো পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস। হ্যাঁ বলতেছে, কিন্তু আমার আম্মু দিবে না।
প্রত্যেকটা মানুষের স্বপ্নই তো সে একটু বড় হবে। তোমার কি কখনো এরকম ইচ্ছা হয় না যে আমি একটু বড় হব, ভালো খাবার দাবার খাবো, খাবার দাবার ভালো খাবো বা ভালো জায়গায় যাবো?
আমি আল্লাহর রহমতে ভালো খাবার দাবার খাই, ভালোভাবে চলতেছি, এর থেকে বেশি আমার কিছু প্রয়োজন নেই।
তো তোমার কথা শুনে ভালো লাগলো খুবই, যে একটা মানুষ এত বড়, ধরতে গেলে এত বড় একজন ফুলালি, যে সেলিব্রিটি, মানুষ তার সাথে সেলফি তুলতে আসে বা তাকে গিফট করে, থ্রি পিস দেয়, প্রমোশনের কাজে নেয়, তারপর তার ভিতরে কোনো অহংকার নেই। আর দুই দিনের একটা সেলিব্রিটি হয়ে এখন মানে সাংবাদিকদের তার ধারে কাছেও মিশতে দেয় না। এই বিষয়টা আসলেই খারাপ লাগে।
যা গেলে মুখ ওনাদের ঢাইকা ফেলায়, ঠেলা মারে, তো ওনাদের গায়ে আমাদের ঠেলা মারা দরকার, ওনাদেরকে ভালোভাবে বললে হয় যে ভাইয়া আমার ভিডিওটা নিয়েন না, আমার সমস্যা আছে। তো এভাবে কেন বলা লাগে যান যান এখান থেকে যান, ভিডিও দিমু না দিমু না, এভাবে কেন বলা লাগে? তুমি 2 দিন হয়েছো সেলিব্রিটি হয়েছো, 2 দিনের মেকআপ আর 2 দিনের চেহারাই থাকবো, বুড়া হলে চেহারা মাটির লগে মিশা যাইবো, তো কারো অহংকার দেখায়ও না।
আচ্ছা, তোমার কি মনে হয় যে রিয়ামণি কয়দিন ফর ইউতে থাকবে?
সেটা দর্শকেরাই বলে দিবে,
তোমার কি মনে হয় যে তুমি বেশি দিন ফর ইউতে থাকবে না ও থাকবে?
সেটা একমাত্র দর্শকেরাই জানে আর আমার আল্লাহ জানে।
দর্শক কি তোমাকে অনেক ভালোবাসে?
সবাই ভালোবাসে আমাকে।
তো দর্শক দেখছেন আপনারা নাকি ফুলালিকে খুবই ভালোবাসেন। তোমার নামটা কি?
বৃষ্টি,
আমার নাম কি জানো?
মিম।
<laughs> দেখছেন দর্শক, ও আমার নামও জানে। তো আমার কি তোমার ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা, নেক্সট টাইম আমি তোমার সাথে আবার ভিডিও করতে আসবো।
ওকে।
আমাকে কি টাইম দিবা নাকি রিয়ামণির মতো ধাক্কা মেরে সরিয়ে দিবা?
না না টাইম দিব কেন দিব।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা সেই ভাইরাল ফুলওয়ালির কাছে এসে পড়েছি। তো তার সাথে এখন আমরা একটু কথা বলে দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি,
তো তোমার ব্যবসা কিরকম চলতেছে?
চলতেছে ভালোই।
ভাইরাল হওয়ার আগে ব্যবসা ভালো ছিল না ভাইরাল হওয়ার পরে?
আমার ব্যাপারে সবসময় একই,
আচ্ছা, মানুষকে দেখি যে ফুল বিক্রি করে ভাইরাল হইলে অনেক গেট আপ সেট আপ বেড়ে যায়, তুমি এখনো এরকম অবস্থায় কেন?
আমি গেটআপ পাল্টাইতে চাই না, এটাতেই ঠিক আছি।
এই ফুল বিক্রি করে কি তোমার সংসার চলে?
হ্যাঁ চলে।
পরিবারে কে কে আছে?
আম্মু আছে, ভাই বোন আছে।
ও আচ্ছা, এখনো বিয়ে করো নাই নাকি?
না না বিয়ে দেরি আছে।
প্রেম করো? একটা ভিডিওতে দেখলাম যে ফোন নিয়ে ঘুরতেছো, বললা যে প্রেম করি।
আরে না, ওটা ভাইয়ার শয়তানি করছিল।
ও আচ্ছা, তো এই যে ফুল বিক্রি করে ভাইরাল হয়েছে, এই বিষয়টা কেমন লাগে তোমার কাছে?
হ্যাঁ ভালো লাগে। এখন আমাদের ফুল বিক্রি দেখে অনেকজনে বলে চল বান্ধবী আমরা ফুল বিক্রি করে ভাইরাল হবো।
<laughs> আচ্ছা, এই যে পাশ দিয়ে ফুল নিয়ে যাও, অনেক মানুষ কি ডাক দেয় যে আপু এদিকে আসেন?
হুম,
কেউ কি সেলফি তুলতে চায়?
হ্যাঁ অনেকেই তুলে।
আচ্ছা, এই যে রিয়ামণির বিষয়, যে রিয়ামণি ভাইরাল হয়েছে, তো এরপরে ওর গেট আপ সেট আপ আলাদা হয়ে গেছে নাকি মানুষের সাথে কথা বলতে চায় না, তাহলে তো তুমিও ভাইরাল।
আমি মানুষ, আমি নিজেকে মানুষ দাবি করতেছি, আর আপনারাও মানুষ। কেন আমার গেটআপ সেটা পাল্টামু? আল্লাহ।